এখানে আছে বন মানুষ, শিম্পাঞ্জি, একশো ষাট কেজি ওজনের কচ্ছপ, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, বিশাল আকৃতির জিরাফ, চিতাবাঘ, ডলফিন, বিশাল আকৃতির তিমির কঙ্কাল, বিশাল আকৃতির সাপ, পিরানহা মাছ সহ দুইশো চল্লিশটিরও অধিক প্রাণী এখানে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি মিরপুর জাতীয় চিড়িয়াখানায়, কিন্তু শুধু বাঘ সিংহ দেখতে না, বরং দেখতে চাই একটা বিশেষ জায়গা যেটা অনেকে মিস করে ফেলেন। তো চলুন খুঁজে বের করি চিড়িয়াখানার ভিতরের গোপন জাদুঘরটা। এই হচ্ছে চিড়িয়াখানার ভিতরে থাকা প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। অনেক দর্শক জানেনই না যে এখানে এমন একটা জায়গা আছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে আসলে এই জিনিসটা মিস করবেন না কেউ। এখানে হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীদের কঙ্কাল রাখা হয়েছে। এখন আমি টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এই জাদুঘরে দেখতে পাবেন বন মানুষ, জিরাফ, শিম্পাঞ্জি, ডলফিন, লাল পান্ডা, কালো বাঘ, সোনালী বাঘ, ভাল্লুক, বিড়াল, বনরুই, জলহস্তির বাচ্চা, ক্যাঙ্গারু, কিং কোবরা, বকরাজ, শঙ্করণী, মণিরাজ, অজগর সাপ, একশো ষাট কেজি ওজনের কচ্ছপ, জীবন্ত কুমির মাছ, পিরানা মাছ সহ মোট দুইশো চল্লিশটি প্রাণী সমারোহ। তো এখন ঢুকবো ভিতরে। এখানে ঢোকার পর প্রথমে যে জিনিসটি চোখে পড়লো, এখানে বিশাল আকৃতির একটি তিমির কঙ্কাল। সত্যি এটা বিশাল আকৃতির একটি তিমির কঙ্কাল। এক সময় এরা সাগরের রাজত্ব করত, এখন শুধু কঙ্কাল রয়ে গেছে, আর সেটা সংরক্ষিত আছে এই জাদুঘরের দরজায়। মনে হয় যেন ইতিহাসের গেট দিয়ে ঢুকছি। আপনি যদি একবার তাকান ভাবতেই পারবেন না এটা একটা প্রাণীর হাড়। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণী নীলতিমি, যার গড় দৈর্ঘ্য বিরাশি থেকে আটানব্বই ফুট এবং ওজনে প্রায় একশো থেকে দেড়শো টন। চিড়িয়াখানার মিউজিয়ামে যে কঙ্কালটি দেখা যায় সেটা পুরোটা না, এখানে তিমির মাথার খুলি ও মেরুদণ্ড রাখা হয়েছে। প্রায় পনেরো থেকে বিশ ফুট লম্বা অংশ এখানে রাখা হয়েছে। এখানে যে তিমির কঙ্কালটি রয়েছে এই প্রাণীগুলো প্রায় তিরিশ মিটার লম্বা হতে পারে, এমনকি কোনো ডাইনোসরের চেয়েও বড়। এর মাথার খুলি আর হাড় দেখে আমার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, এটা কি সত্যি? এখন এই জাদুঘরের ভিতরে যাব, যাওয়ার পরে আপনাদের সাথে share করব কি কি এখানে রাখা হয়েছে। জাদুঘরের ভিতরে প্রবেশ করার পরে বাম পাশে আপনার চোখে পড়বে দুটি গ্যাঞ্জেটিক ডলফিনের কঙ্কাল, যা আপনার নজর কেড়ে নেবে এক মুহূর্তে। তারপর আছে এখানে বিভিন্ন প্রজাতির সাপের কঙ্কাল, যেমন মনিরাজ, পঙ্খিরাজ, কালো সাপ, গোখরা সাপ সহ আরও নানা প্রজাতির সাপের কঙ্কাল এখানে। উপরের দিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের কঙ্কাল। তারপর ছোট ছোট কোটার মধ্যে রাখা হয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণীদের চামড়া সহ বিভিন্ন অংশ। এখানে আছে জলহস্তির চামড়া, হরিণের চামড়া, গন্ডারের চামড়া। তারপর আপনার চোখে পড়বে একশো ষাট কেজি ওজনের একটি সামুদ্রিক কচ্ছপের কঙ্কাল।
এদিকে আছে জিরাফ, বাঘ, শিম্পাঞ্জি সহ আরও নানা প্রজাতির কঙ্কাল। এদিকে আছে ভাল্লুকের কঙ্কাল, তারপর আছে অরিক্সের মাথা, জলহস্তির নিচের চোয়াল, চিতা হরিণের মাথা, কবুতরের কঙ্কাল, বন রুই, কুমিরের মাথা, মহিষের মাথা, চিতাবাঘের কঙ্কাল, রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা, গেছো বাঘ, সিংহী, কুমিরের মাথা, জেব্রা, কালো বাঘ, কালো বিড়াল, কালো বানর, কালিম পাখি, ঘড়িয়ালের চামড়া, শঙ্কর বাছুর, চিতাবাঘ। এখানে আছে উট পাখির ডিম, গুইসাপের ডিম, ময়ূরের ডিম, শঙ্খিনী সাপ, দাঁড়াস সাপ, বেজি, জলহস্তির বাচ্চা, সোনালী বাঘ, অলিভ বেবুন, মিশক, হনুমানের কঙ্কাল সহ নানা প্রাণীর কঙ্কাল। এখানে আছে ট্রাপির, চিতাবাঘ, বেজি, লাল পান্ডা, ব্রেজার, দৈত্য কাঠবিড়াল, উলু বানর, ম্যান্ড্রিল, উল্লুক, লাদাখি ছাগল, চোখার, দেশি মোরগ, প্যারাডাইস সেলডাক, মিঠা পানির কুমির, হনুমান লেঙ্গুর, কলডাক, রেড অ্যান্ড ব্লু লুরি, ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও, উল্লুক। এখন আমি প্রবেশ করছি যেখানে অ্যাকোরিয়ামগুলো রাখা হয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির মাছগুলো অ্যাকোরিয়ামের ভেতর রাখা হয়েছে। ঢুকতে আপনার চোখে পড়বে ডান পাশে গোল্ড ফিশের একটি অ্যাকোরিয়াম। এটা হচ্ছে গোল্ড ফিশ, দেখতে যেমন সুন্দর তেমনি শান্ত স্বভাবের। আকারে চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে থাকে। আয়ুষ্কাল দশ থেকে পনেরো বছর। খাদ্যাভ্যাস শৈবাল, লার্ভা এবং ছোট্ট মাছ খেয়ে থাকে। তারপর আছে এখানে টাইগার কার্প, এখানে মাছগুলো অনেক সুন্দর। অ্যালবিনো শার্ক, এই মাছগুলো দক্ষিণ পূর্ব এশিয়ায় থাইল্যান্ডে উৎপত্তি হয়। আকারে চার থেকে ছয় ইঞ্চি হয়ে থাকে। আয়ুষ্কাল পাঁচ থেকে আট বছর। খাদ্যাভ্যাস অ্যাকোরিয়াম ফিশ ফিড, সেগুলা, চিংড়ি, কাঁকড়া, লার্ভা, শামুক, মাছের ডিম এবং পোকা। টাইগার শার্ক ইন্দোনেশিয়ায় সুমাত্রা ও বোর্নিওর স্থানীয় মাছ। আকারে তিন থেকে চার ইঞ্চি হয়ে থাকে। আয়ুষ্কাল পাঁচ থেকে সাত বছর। খাদ্যাভ্যাস অ্যাকোরিয়াম ফিশ ফিড, উদ্ভিদজাত প্রাণীজাত খাবার। অ্যাঞ্জেল ফিশ দক্ষিণ আমেরিকার একটি প্রজাতির মাছ। আকার পাঁচ থেকে সাত ইঞ্চি, আয়ুষ্কাল আট থেকে দশ বছর। খাদ্যাভ্যাস চিংড়ি এবং লার্ভা। সিলভার ডলার দক্ষিণ আমেরিকায় উৎপত্তি। আকারে পাঁচ থেকে ছয় ইঞ্চি হয়ে থাকে। আয়ুষ্কাল আট থেকে নয় বছর। খাদ্যাভ্যাস কীট এবং ছোট পোকা। পিরানহা মাছ দক্ষিণ আমেরিকার নদী, প্লাবন ভূমি এবং জলাশয়ের বসবাস করে। আকারে পাঁচ থেকে চোদ্দ ইঞ্চি হয়ে থাকে। আয়ুষ্কাল দশ বছর। খাদ্যাভ্যাস অ্যাকোরিয়াম ফিশ ফিড, ছোট মাছ, পুঁটি মাছ ইত্যাদি খাবার খেয়ে থাকে। এটা হচ্ছে একটি গাপ্পি মাছের অ্যাকোরিয়াম।
কই কার্প মধ্য ইউরোপ, পূর্ব এশিয়ায় উৎপত্তি, আকারে বারো থেকে পনেরো ইঞ্চি হয়ে থাকে, আয়ুষ্কাল পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। খাদ্যাভ্যাস অ্যাকোয়ারিয়াম ফিশ ফিড, ওয়ার্ম, শুককীট, চিংড়ি, ব্যাঙাচি, ঝিনুক ইত্যাদি। কুমির মাছ আমেরিকায় উৎপত্তি, বাহাত্তর থেকে ছিয়ানব্বই ইঞ্চি আকারে হয়ে থাকে, আয়ুষ্কাল ছাব্বিশ থেকে পঞ্চাশ বছর। খাদ্যাভ্যাস চিংড়ি মাছ, ছোট মাছ, চিংড়ি, কাঁকড়া, লার্ভা। এখানে আছে মিল্কি কই কার্পের একটি অ্যাকোয়ারিয়াম, সত্যি বলতে অসাধারণ একটি মাছ। এখানে আছে রেড টেইল ক্যাটফিশ। এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে দুইটা মাছ রাখা হয়েছে, মনে হচ্ছে দুটি মাছ যেন গল্প করছে। অস্কার দক্ষিণ আমেরিকা প্যারাগুয়ে উৎপত্তি, আকারে বারো থেকে পনেরো ইঞ্চি হয়ে থাকে, আয়ুষ্কাল দশ থেকে বিশ বছর। খাদ্যাভ্যাস অ্যাকোয়ারিয়াম ফিশ ফিড, ছোট মাছ, কেঁচো, কাঁচা মাংস। এই মাছটি সবার খুবই পরিচিত, কারণ এটি আমাদের বাংলাদেশে বুড়িগঙ্গার নদীতে অসংখ্য পরিমাণ শাখার ফিশ পাওয়া যায়। মনরাজ ফিশগুলো আকারে অনেক ছোট, আকারে অনেক ছোট হলেও দেখতে অনেক সুন্দর। জেব্রা তেলাপিয়া, জেব্রা তেলাপিয়াগুলো দেখতে জেব্রার মতোই মনে হচ্ছে। এখন বের হয়ে যাব। দশ টাকা দিয়ে এই জাদুঘরে ঢুকে আপনার কি মনে হয়, দশ টাকা কি উসুল হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।